চ্যানেল পিঙ্কি, আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সকালবেলা উঠে যেরকম আমার রান্না, রেগুলার রান্না সেরকম হয়ে যায়। এখানে সবজি হচ্ছে, বেগুন ভাজা, ভাত, লাউ ডাল হয়ে গেছে, পরে দেখাবো। চলো বাইরের রোদ্দুরটা একটু দেখে নাও। আর মেয়ে ঘুরছে বাইরে দাদুর সাথে। চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। এই হাজব্যান্ডের টিফিন দিয়ে দিলাম, বেগুন ভাজা, ভাত, না সবজি, আর হচ্ছে গিয়ে লাউ দিয়ে ডাল করেছি, এই যে লাউ ডাল, ব্যাস। পরে ডিম ভাজবো। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ খাওয়ার। বরে গরম জল বসিয়েছে, আর একটু পরে আমি মুছবো আর হচ্ছে গোছাবো। দেখো কি অবস্থা। চলো গোছানোর পর আবার দেখাচ্ছি কি রুমের কি হাল। দেখো গাইস, ঘুম পাড়ালাম আমি। আজকে ওকে ওজন করতে নিয়ে গেছিলাম স্কুলে, তো ওজন করিয়ে নিয়ে এসে খাইয়ে ঘুম পাড়ালাম। কিছুটা গুছিয়েছি, কিছুটা বাকি আছে এখন এইসবে। আর এখনও দিদি আসেনি, কাজের দিদি। কাজ করবো, এবার একটু খেয়ে নিই, সকাল থেকে কিছু খাইনি এখনো অবধি। চলো আসলাম, মেয়ে বাইরে আছে। আর হচ্ছে গিয়ে মেয়ের গরম জল ফোটাচ্ছি, আর ডিম ভাজবো, ডিম এনে রেখেছে, ডিম ভাজবো। আর মেয়ে ঘুমানোর পর সব কাজ বাজ কমপ্লিট করবো। মেয়ে বাইরে আছে, চলো বাইরেটা যাই। রোদ্দুরটাও আজকে ভালোই দিয়েছে বাইরে, সাংঘাতিক রোদ্দুর দিয়েছে, বোঝাই যাচ্ছে না মুখ টুক প্রচণ্ড। চলো দেখতে থাকো, আমড়াগুলি সূর্যের আলোতে দেখা যাবে না, পরে দেখাবো ওখানে। চলো। আমি এই যে কমলা কমলা লেবু খাচ্ছে, এই দেখো কমলা লেবু খাচ্ছে। লেবু খেতে ভীষণ ভালোবাসে ও, ভীষণ ভালোবাসে। এই এই আচ্ছা মৌসাম্বি খাওয়ায়নি, কমলা লেবু খাচ্ছে, খাচ্ছে। রোদ্দুরটা রোজকার রোজ রোদ্দুরে বসি এখানে, এই ফেলে দিচ্ছে, বের করছে আর খাচ্ছে, বের করছে আর খাচ্ছে। দেখো দেখো গাইস, বের করছে আর খাচ্ছে। চলো আমি খেয়ে নিই।
দোল দোল দুলুনি, রাঙা মাথা চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখুনি।
বাঁচার মেয়ে আমার। সুজি খাওয়াবো। মেয়ে এখন ও জেঠিমা ঠাকুমার কাছে আছে।
সুজিটা হয়ে যাক, হয়ে গেলে খাওয়াবো। আর এই হবে তরকারি হবে সবজি দিয়ে, গাজর, মটরশুঁটি, আলু, আর এখানে ছানা, এই ছানা সরি ছানা কালকে কাটিয়েছিলাম, আজকে কালকে পনির করে এটা ভেজে এর মধ্যে দেবো। চলো সন্ধে তো হয়ে গেছে, মেয়ে একটুকুনি ঘুমিয়েছে, তারপর উঠে গেছে, আবার ওর ঠাকুমাকে দিয়ে আসলাম। ঠাকুমার কাছে বাপের বাড়িতে ঠাকুমা। তাই আমি এখন ওই সবে 5টা 10-15 বাজে, রান্না বসিয়ে দিলাম। দেখো গাইস, এই সকালবেলা ভোরের দিকটা আর এই সন্ধেবেলাটা খুব সুন্দর লাগে রাস্তাটা। এই দেখো, চলো রান্নাটা, পনিরটা পুড়ে যাবে, চলো দেখতে থাকো।
আরে খাচ্ছে, কামড়াচ্ছে, কামড়াচ্ছে। ওট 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 ওট। ও বাবা, ওট ওট। নরম বিছানা।